সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন মোবাইল দিয়ে কিভাবে খুব সহজেই থাম্বনেইল বানাবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করুন। এই ভিডিওতে আমি আপনাদের দুইটি অ্যাপ দিয়ে থাম্বনেইল মেক করে দেখাবো। প্রথম অ্যাপটি হচ্ছে অনুলিপি। আপনারা যদি প্লে স্টোরে গিয়ে সার্চ করেন অনুলিপি লিখে তাহলে আপনারা এই অ্যাপটি পেয়ে যাবেন। তাছাড়া অ্যাপটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে ডাউনলোড করতে পারেন। প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করার পর অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পর এখান থেকে পিক ফ্রম গ্যালারি এখানে ক্লিক করবেন। তারপর আপনি যে পিকচারটি দিয়ে আপনার থাম্বনেইলটি বানাতে চান তো সেই পিকচারটি এখান থেকে নেবেন। পিকচারটি নেওয়ার পর আপনারা চাইলে এখান থেকে আপনারা আপনাদের পিকচারটি ক্রপ করে নিতে পারেন। তো আমি এখান থেকে ক্রপ করব না, তো এখান থেকে আমি don't crop এখানে ক্লিক করব। তারপর এখান থেকে যে দেখতে পাচ্ছেন এখানে লিখুন, তো এই লেখার উপরে ডাবল ক্লিক করবেন। তারপর আপনি এই লেখাটা কেটে দিবেন। তো দেওয়ার পর আপনি আপনার থাম্বনেইলে যে লেখাটা লিখতেছেন তো সেই লেখাটা এখান থেকে লিখবেন। তো পিকচারটি আমি গুগল থেকে ডাউনলোড করেছি, সাজেকের একটি পিকচার, তার জন্য এখান থেকে আমি এই টাইটেলটি দিব। তো লেখার পর এখান থেকে ডান এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ফন্ট এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা কিন্তু অসংখ্য ফন্ট পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। তো আপনার যেটা ভালো লাগবে এখান থেকে আপনি সেই ফন্টটি এখান থেকে ব্যবহার করবেন। তো ফন্টটি নেওয়ার পর এখান থেকে ডান এখানে ক্লিক করবেন। তো এখান থেকে যে দেখতে পাচ্ছেন ফন্ট সাইজ এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করলে আপনাদের ফন্টটি বড় হবে এবং মাইনাস আইকনে ক্লিক করলে আপনাদের ফন্টটি ছোট হবে। তো এখান থেকে একটু আমরা বড় করে নিব। তারপর এখানে ক্লিক করবেন। এখন আমরা এই লেখাটার কালারটি চেঞ্জ করে দিব। তো তার জন্য এখান থেকে কালার এখানে ক্লিক করব। তারপর এখান থেকে পেন আইকনে ক্লিক করব এবং এখান থেকে আমি ইয়েলো কালারটি সিলেক্ট করব। তো এখান থেকে আপনার ইচ্ছা, তো আপনার যে কালারটি প্রয়োজন তো এখান থেকে সেই কালারটি নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তো এখান থেকে যদি আপনারা আউটলাইনে ক্লিক করেন এবং এটি যদি অন করে দেন তাহলে আপনারা টেক্সটটি এরকম দেখতে পাবেন। তো এটা আমার প্রয়োজন নেই, তার জন্য এটা আমরা অফ করে দিব। তো এখান থেকে যে দেখতে পাচ্ছেন বি ফরম্যাট, এখানে ক্লিক করলে আপনারা চাইলে আপনাদের লেখাটা একটু বোল্ড করতে পারেন, ইটালিক করতে পারবেন অথবা আন্ডারলাইন করতে পারবেন। তো এটা কোনোটাই আমার প্রয়োজন নেই, তার জন্য এটা আমি অফ করে দিব।
তারপর আপনারা চাইলে এই টেক্সটের উপরে আপনারা ব্লার দিতে পারেন। তারপর এখানে ক্লিক করলে আপনারা চাইলে লাইনটাকে বড় এবং ছোট করে নিতে পারেন এবং এখান থেকে প্লাস আইকনে ক্লিক করলে আপনারা অনেক কিছুই অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে একটা টেক্সট অ্যাড করে আপনাদের দেখাচ্ছি। তো এখান থেকে অ্যাড টেক্সটের উপরে ক্লিক করব। তারপর এখানে লিখব ব্লগ টেন। তো এটা যে কোনো জায়গায় আপনার সেট করে নিতে পারেন। এখন আপনারা যদি এই থাম্বনেইলটি সেভ করতে চান তাহলে এখান থেকে সেভ যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ ইমেজ টু গ্যালারি এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমাদের পিকচারটি সেভ হয়ে যাবে। দ্বিতীয় অ্যাপটি হচ্ছে ব্লগ স্টার। তো আপনারা যদি প্লে স্টোরে গিয়ে সার্চ করেন ব্লগ স্টার লিখে তাহলে আপনারা এই অ্যাপটি পেয়ে যাবেন। তাছাড়া অ্যাপটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে ডাউনলোড করতে পারেন। অ্যাপটি ইনস্টল করার পর অ্যাপটি ওপেন করবেন। তারপর নিচে অনেকগুলো অপশন আপনারা দেখতে পাবেন, intro maker, thumbnail maker, reaction, music video. তো আপনার যেটা প্রয়োজন হয় সেটা এখান থেকে ব্যবহার করতে পারবেন, তো সম্পূর্ণ ফ্রিতেই। তো আপনারা চাইলে আপনাদের চ্যানেলের জন্য আপনারা ইন্ট্রো মেক করতে পারবেন। তো এখান থেকে আমি থাম্বনেইল মেক করে আপনাদের দেখাচ্ছি। তো এখান থেকে থাম্বনেইল মেকার এখানে ক্লিক করব আমি। তো এখান থেকে চাইলে আপনারা অনেকগুলো থাম্বনেইলের টেমপ্লেট আপনারা দেখতে পাবেন। তো আপনার যেটা প্রয়োজন তো সেইটা এখান থেকে ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আমি ট্রাভেলের একটি থাম্বনেইল আপনাদের মেক করে দেখাচ্ছি। তো এখান থেকে এই টেমপ্লেটের উপরে ক্লিক করব। তারপর এখান থেকে চেঞ্জ ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করব এবং এখানে ক্লিক করে আমরা যে কোনো একটি পিকচার সিলেক্ট করব যেটা আমরা থাম্বনেইলে ব্যবহার করতে চাই। তো পিকচারটি নেওয়ার পরে এখান থেকে টিক মার্কে ক্লিক করব এবং এই টেক্সটগুলোতে দেখতে পাচ্ছেন এই টেক্সটগুলোকে আমরা রিমুভ করে দিব এখান থেকে। তারপর নিচে যে দেখতে পাচ্ছেন টেক্সট এখানে ক্লিক করব। তারপর এডিট টেক্সট এখানে ক্লিক করব এবং আমরা যে লেখাটা লিখব তো সেটা এখান থেকে লিখব। তো লেখার পর তো এখান থেকে আমরা অ্যালাইনে ক্লিক করব। তারপরে এটা এখান থেকে আমরা এটা সিলেক্ট করব। তারপর আমরা চাইলে টেক্সটটাকে এরকম করতে পারি। তারপর এখান থেকে কালারে ক্লিক করে আমরা টেক্সটটাকে অনেক কালার দিতে পারি। তো আপনাদের যেটা ভালো লাগবে সেই কালারটি এখান থেকে দিবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল অ্যাপসের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।